এখন চলছে রং মিক্সড করানোর কাজ, তারপিন দিয়ে আর রং দিয়ে এই যে সিলভার কালার হচ্ছে, এই সিলভার কালার দিয়ে কালার করা হবে। এই যে এই যে কালার চলছে, কালার হচ্ছে কালার, এখন কালারের কাজ চলছে। আচ্ছা ঠিক আছে, রং করছি, আমি রং করছি দেখাতে পারছি না, রং করছি প্লাস আমার হয়েছে। শুরু করেছো, উপরে ফাঁকা রাখবো, উপরে করবো তো, বুঝছে
হুম। হুম।
বুঝছে বুঝছে।
হ্যাঁ।
ফাইনালি রঙের কাজ শুরু করে দিছি। রং করাটা দেখাও, কাছ থেকে এনে দেখাও। এই রং হয়েছে আর এখানে হয়নি এখনো। হুম, এখানে উঠছে
হুম।
উঠছে
ঠিক।
উঠছে,
হুম।
থাক, রেখে দাও, পরে আবার করবো। তো ফাইনালি আমার এই যে পিছনের পাশ রং করা শেষ হয়ে গেছে। এখন এবার সামনের পাট করবো। দাও করে দাও। হুম। তো ভিউয়ার্স, আপনারা যারা কাজ পাচ্ছেন না, মনে করেন যে আপনি লেখাপড়া শিখেছেন, লেখাপড়া শিখবেন কি করতে, জ্ঞান অর্জনের জন্য। লেখাপড়া শিখেছে চাকরি করতে হবে এরকম কোনো বিষয় না, ঠিক আছে? আপনারা লেখাপড়া শিখবেন জ্ঞান অর্জনের জন্য। আর যদি জীবিকা নির্বাহ করতে চান, পয়সা ইনকাম করতে চান, তাহলে হাতের কাজ শিখবেন, হাতের কাজ শিখতে হবে। কারণ আপনি বিসিএস ক্যাডার হবেন, বিসিএস ক্যাডার হয়ে বাইশ হাজার এখন বর্তমানে আছে যে বিসিএস ক্যাডার হয়ে বাইশ হাজার টাকা বেসিকে আপনি সর্বোচ্চ চৌত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা বেতন পাবেন। তো সেক্ষেত্রে যদি আপনি হাতের কাজ শেখেন, তাহলে হাতের কাজ শিখলে যদি টাকা ইনকাম করার ধান্দা থাকে, তাহলে আরও বেশি আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। কারণ জীবিকা নির্বাহ করতে হলে, জীবন চালাতে হলে টাকার দরকার আছে, সেজন্য হাতের কাজ শেখেন, হাতের কাজ শিখতে হবে। লেখাপড়া শিখবেন জ্ঞান অর্জনের জন্য, লেখাপড়া কোনো চাকরি করার জন্য। কারণ চাকরি করা, চাকরি হচ্ছে একটা পেশা, সেবামূলক পেশা। আমরা সরকারের সেবামূলক পেশায় অংশগ্রহণ করব। তো সেক্ষেত্রে যদি আপনারা বলেন যে আমি হাতের কাজ শিখবো জীবিকা নির্বাহের জন্যে, চাকরি বাকরি করার চাইতে হাতের কাজ শিখে পয়সা ইনকাম করা অনেক ভালো হবে। তো আপনি হাতের কাজ শিখতে পারেন। এই যে এই হাতের কাজগুলো শিখলে এখান থেকে প্রতিদিন এক হাজার টাকা, দেড় হাজার টাকা ইনকাম আসবে।
হুম, কাটো। আবার উঠতি আমাকে শুরু করেছিস?
রইতিছে।
শুরু করেছিস? হ্যাঁ হ্যাঁ ধর, হ্যাঁ শুরু কর।
করেছি শুরু। ক মিনিট?
ও কর, হাফ মিনিট খানি করে ছাড়ি দে। এই যে তো ফাইনালি আমার কাজটা প্রায় শেষের পথে, ঠিক আছে? কাজ করতে আছে, দেখতে থাকেন ভিডিওটা, দে এবার কেটে দে পরে। তো ভিউয়ার্স, ফাইনালি আমার মিট শেপটা রং করা শেষ। এই যে শেষ হইল। এখান থেকে দেখা ভেতরে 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 ভালো ভেতরে ভেতরে করো। হুম, হয়েছে। হুম, হ্যাঁ, দূর থেকে দেখাচ্ছে ভালো।
হুম। হুম।
এই যে, হুম, ব্যাস, হুম, হয়েছে।
ওকে।